আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দর্শক, আপনারা যে কিতাবটি দেখতেছেন, এই কিতাবটির নাম হচ্ছে জিন হাজির করার দোয়া কালাম। সুহাগ শিকদার রুহানি আমলিয়াত থেকে এই কিতাবগুলো প্রকাশিত হয়েছে। তো যাদের এই কিতাবটি প্রয়োজন হবে, এই কিতাবের পিডিএফ ফাইলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই বইয়ের পিডিএফ ফাইলটি পাঠিয়ে থাকি। দর্শক, এই বইয়ের মধ্যে কী ধরনের কাজ রয়েছে, এই বইয়ের মধ্যে জালালি পরেজগারি যে আমল রয়েছে, সেই আমলগুলো রয়েছে এবং জালালি পরেজ যে সাধন রয়েছে, সেই সাধনগুলো আপনারা পেয়ে যাবেন। আপনারা দেখতে পারছেন সূচিপত্রগুলো আপনারা দেখুন। প্রথম হচ্ছে গরুর হাড্ডি দিয়ে জিনের সাথে বন্ধুত্ব, দ্বিতীয় হচ্ছে ইসমে আল্লাহু নামে মক্কেল হাজির, তিন হচ্ছে সূরা এখলাস এর তিনজন জিন এর সাথে বন্ধুত্ব, চার হচ্ছে সূরা ইয়াসিনের আয়াত এবং নয় মক্কেলের সাথে বন্ধুত্ব, পাঁচ হচ্ছে জিন হাজির করার সহজ আমল, ছয় হচ্ছে সূরা ইয়াসিনের 84 আয়াতের মক্কেল হাজির, সাত হচ্ছে জিনের আমলে জিন হাজির মাত্র 7 দিন। তো যারা এ ধরনের যে পিডিএফ ফাইল সংগ্রহ করতে চান, অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। এই কিতাবের যে টোটাল পৃষ্ঠা হচ্ছে 12 পৃষ্ঠা। আমরা আবারও বলছি, এই কিতাবের টোটাল পৃষ্ঠা হচ্ছে 12 পৃষ্ঠা। যারা আমাদের কাছ থেকে এই কিতাবের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। যারা ইন্ডিয়া থেকে এই কিতাবের পিডিএফ ফাইল সংগ্রহ করতে চান, ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। যারা বাংলাদেশ থেকে সংগ্রহ করতে চান, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে কথা বলে এই কিতাবের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। এছাড়া আপনারা আমাদের কাছ থেকে অসংখ্য ধরনের পিডিএফ ফাইল সংগ্রহ করতে পারবেন। বাংলা, উর্দু, হিন্দি, নাগরি, ফার্সি, মিশরীয় সহ সকল ধরনের পিডিএফ ফাইল সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই পর্যন্ত বিদায় নিচ্ছি। পরবর্তীকালে নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব।